Welcome students, আজকে আমরা দক্ষিণ আমেরিকার নদ নদী সম্পর্কে জানব। দক্ষিণ আমেরিকার নদ নদীর মধ্যে প্রথমেই রয়েছে আমাজন নদী। তার উৎস, মোহনা, উপনদী এবং বৈশিষ্ট্যগুলো কি কি তা আমরা একটু জেনে নেব। আমাজন নদী পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। আমাজন নদী কি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। এই নদীর দৈর্ঘ্য কত? 6437 কিলোমিটার। উৎস কোথা থেকে উৎপন্ন হয়েছে? আন্দিজ পর্বতের মিসোমি শৃঙ্গ থেকে কিন্তু এই আমাজন নদী উৎপত্তি হয়েছে। মোহনা অর্থাৎ কোথায় গিয়ে মিশেছে? উত্তর আটলান্টিক মহাসাগরে গিয়ে কিন্তু পতিত হয়েছে বা মিশেছে। তাহলে আমাজন নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? আন্দিজ পর্বতের মিসোমি শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে এবং উত্তর আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়েছে। আমাজনের উপনদীগুলো কি কি? জুরুয়া, পুরুষ, জিঙ্গু এবং মাদিরা। কি কি উপনদী? জুরুয়া, পুরুষ, জিঙ্গু এবং মাদিরা। দৈর্ঘ্যের বিচারে আমাজন নদী পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। এই নদী অববাহিকার আয়তন এবং জলপ্রবাহের দিক থেকে পৃথিবীতে কিন্তু বৃহত্তম। অর্থাৎ এই নদী অববাহিকার যে আয়তন এবং জলপ্রবাহ এর দিক থেকে কিন্তু পৃথিবীতে বৃহত্তম হচ্ছে আমাজন। বোঝা গেল? এখন আমরা জানব দক্ষিণ আমেরিকার আরেকটি নদী অরিনোকো নদী সম্পর্কে। অরিনোকো নদীর দৈর্ঘ্য হচ্ছে কত? 2150 কিলোমিটার। কোথা থেকে উৎপন্ন হয়েছে? গায়ানা উচ্চভূমির পারিমা পর্বত থেকে উৎপন্ন হয়েছে। গায়ানা উচ্চভূমির পারিমা পর্বত থেকে উৎপন্ন হয়েছে। এর কোথায় গিয়ে পড়েছে? এর মোহনা কোথায়? আটলান্টিক মহাসাগর। আমাজন নদীর মতনই কিন্তু এর হচ্ছে আটলান্টিক মহাসাগরে পড়েছে। আমাজন নদী যেরকম উত্তর আটলান্টিক মহাসাগরে পড়েছে, আর অরিনোকো নদী আটলান্টিক মহাসাগরে পড়েছে। এর উপনদীগুলো কি কি? ক্যারোনি, মেতা এবং জাপুরে। কি কি? ক্যারোনি, মেতা এবং জাপুরে। অরিনোকো নদীর উপর সৃষ্ট অ্যাঞ্জেল জলপ্রপাত পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। তোমরা সকলেই নাম শুনেছ অ্যাঞ্জেল জলপ্রপাতের। এই অ্যাঞ্জেল জলপ্রপাত কিন্তু অরিনোকো নদীর উপরেই সৃষ্ট, যা পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। এর উচ্চতা কত? প্রায় 900 মিটার। তাহলে আমরা কিন্তু দক্ষিণ আমেরিকার প্রধান যে নদী দুটো, আমাজন এবং অরিনোকো নদী সম্পর্কে কিন্তু জানলাম। এখন আরেকটি বিষয় আমাদের জানতে হবে যে লা প্লাটা নদী কি?
এর দৈর্ঘ্য কত? 3500 কিলোমিটার। পারানা, প্যারাগুয়ে এবং উরুগুয়ে এই তিনটি নদীর মিলিত প্রবাহকে একসাথে কি বলা হয়? লাপ্লাটা নদী। পারানা ও পারাগুয়ে এই নদী দুটি ব্রাজিলের পৃথক দুটি উচ্চভূমি থেকে উৎপন্ন হয়েছে। এর আগেও যখন ভূপ্রকৃতি পড়িয়েছিলাম তখন কিন্তু এই পারানা পারাগুয়ের কথাটা উঠে এসেছিল যখন ব্রাজিল উচ্চভূমি পড়াচ্ছিলাম। এরপর আলাদা আলাদাভাবে প্রায় 2400 কিলোমিটার পথ প্রবাহিত হয়। প্রবাহিত হওয়ার পর এই দুটি নদী কিন্তু মিলিত হয়েছে। পারানা এবং প্যারাগুয়ের মিলিত প্রবাহী পারানা নদী নামে আর্জেন্টিনা সমভূমির উপর দিয়ে আরও 1100 কিলোমিটার পথ কিন্তু অতিক্রম করেছে। বোঝা গেল? আরও 1100 কিলোমিটার পথ প্রবাহিত হয়েছে। এরপর উরুগুয়ে নদী উত্তর পূর্ব দিক থেকে এসে পারানা নদীর সাথে মিলিত হয়েছে। বোঝা গেল? তাহলে প্রথমে কিন্তু পারানা এবং প্যারাগুয়ের মিলিত প্রবাহ পারানা নদী নামে আর্জেন্টিনা সমভূমির উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এরপর উরুগুয়ে নদী উত্তর পূর্ব দিক থেকে এসে এই পারানা নদীর সাথে মিলিত হয়। তিনটি নদীর মিলিত প্রবাহ পারানা, প্যারাগুয়ে এবং উরুগুয়ে লাপ্লাটা নামে প্রবাহিত হয়ে আটলান্টিক মহাসাগরে মিশেছে। বোঝা গেল? তাহলে পারানা এবং প্যারাগুয়ে পারানা নদী নামে আর্জেন্টিনা সমভূমির উপর দিয়ে প্রবাহিত হয়েছে এবং তখন তার সাথে এসে উরুগুয়ে নদী এসে মিলিত হয়েছে এবং এই তিনটি নদীর মিলিত প্রবাহ লাপ্লাটা নামে প্রবাহিত হয়ে আটলান্টিক মহাসাগরে পড়েছে। লাপ্লাটা নদী মোহনা অঞ্চলে রিও ডি লাপ্লাটা নামে পরিচিত। তাহলে মোহনা অঞ্চলে যেখানে গিয়ে পতিত হয়েছে সেই অঞ্চলটিতে এই লাপ্লাটা নদী রিও ডি লাপ্লাটা নামে পরিচিত। এই মোহনা অঞ্চল বন্দর ও জলপথ পরিবহনে বেশ উন্নত। বোঝা গেল? তাহলে এই নদ নদীর বৈশিষ্ট্যগুলো কি একটু আমরা জেনে নিই। দক্ষিণ আমেরিকার অধিকাংশ নদী দীর্ঘ এবং আয়তনে বিশাল। নদীগুলি বৃষ্টির জল এবং বরফ গলা জলে পুষ্ট, তাই চিরপ্রবাহী অর্থাৎ নিত্যবহ, সারা বছর জল থাকে, কারণ বৃষ্টির জল এবং বরফ গলা জল উভয়তেই এরা পুষ্ট। অধিকাংশ নদী আন্দিজ পর্বত থেকে উৎপন্ন হয়েছে। ওরিনোকো নদী ছাড়া অন্য কোনো নদীর মোহনায় কিন্তু বদ্বীপ সৃষ্টি হয়নি। ওরিনোকো নদী ছাড়া অন্য কোনো নদীর মোহনায় কিন্তু বদ্বীপ সৃষ্টি হয়নি। বোঝা গেল? এখন আমাজন যে পৃথিবীর বৃহত্তম নদী, কি জন্য, তার কারণটা কি, তা একটু আমরা জেনে নিচ্ছি। আমাজন অববাহিকা নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে অবস্থিত। এই আমাজন অববাহিকা কোথায় অবস্থিত? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। এখানে সারা বছর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, কারণ নিরক্ষরেখা বরাবর সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেওয়ার জন্য এখানে কিন্তু একটাই মাত্র ঋতু বজায় থাকে, সেটা হচ্ছে গ্রীষ্মকাল। তার ফলে কিন্তু এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। তার ফলে কিন্তু এখানকার বৃষ্টি হওয়ার জন্য কিন্তু এখানে জলটাও সারা বছর থাকছে। এছাড়া দক্ষিণ পূর্ব আয়নবায়ুর প্রবাহ পথে আন্দিজ পর্বতমালা অবস্থান করায় এই জলীয় বাষ্পপূর্ণ বায়ু পর্বতে বাধাপ্রাপ্ত হয় এবং প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়।
আমাজন অববাহিকার আয়তন প্রায় 70,50,000 বর্গ কিলোমিটার, ঠিক আছে? এবং এর জলপ্রবাহের পরিমাণও কিন্তু অনেক বেশি। আমাজন নদীর উপনদীর সংখ্যা প্রায় 1 লক্ষেরও বেশি, ঠিক আছে? এর উপনদীর সংখ্যা 1 লক্ষেরও বেশি এবং এই উপনদীগুলো বেশ দীর্ঘ, ভারতের গঙ্গা নদীর মতন, মানে এর উপনদীগুলো প্রায় আমাদের ভারতের যে গঙ্গা তার মতন, বোঝা গেল? বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আমাজন অববাহিকা অবস্থিত হওয়ায় প্রচুর পরিমাণে বৃষ্টির জল কিন্তু এই নদীতে এসে পড়ে। একটা বিরাট এলাকা জুড়ে অবস্থান করবার ফলে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির জল এই নদীতে এসে পড়ে। এই অববাহিকা সমুদ্রের দিকে বেশ ঢালু, তাই সমগ্র অববাহিকার জল মূল নদী দিয়ে প্রবল বেগে কিন্তু আটলান্টিক মহাসাগরে মেশে এবং সমগ্র অববাহিকার যে জল মূল নদী দিয়ে প্রবল বেগে কিন্তু মোহনাতে গিয়ে অর্থাৎ আটলান্টিক মহাসাগরে মেশে। আমাজন নদীর মোহনা বেশ প্রশস্ত হওয়ায় সমুদ্রের জল নদীতে অবাধে প্রবেশ করতে পারে। আমাজন নদীর মোহনাটা বেশ প্রশস্ত হওয়ায় সমুদ্রের জোয়ারের জল কিন্তু নদীতে মানে অবাধে প্রবেশ করতে পারে, মানে সমুদ্রের জল নদীতে কিন্তু চলে আসতে পারে। মোহনা অঞ্চলে উপকূল সংলগ্ন সমুদ্র স্রোতও কিন্তু বেশ শক্তিশালী। এই সব কারণে আমাজন নদীর মোহনায় কিন্তু কোনোরূপ বদ্বীপ সৃষ্টি হয়নি। কারণ যেখানে বদ্বীপ সৃষ্টি হয় মোহনাতে, অর্থাৎ নদীর যেখানে তার ক্ষয়কার্য থাকে না এবং বহন কার্যই প্রধানত মূলত থাকে, সেই সময় যদি স্রোতের পরিমাণ বেশি থাকে তাহলে তো জমায়িত পদার্থগুলো তো জমতেই পারবে না, তাহলে বদ্বীপ কী করে সৃষ্টি হবে? তার ফলে সেই মোহনায় কিন্তু কোনোরূপ বদ্বীপ সৃষ্টি হয়নি। তাহলে তোমরা কিন্তু এটি একটি বড় প্রশ্ন পড়বে যে আমাজন নদীর অববাহিকায় কেন কোনো বদ্বীপের সৃষ্টি হয়নি। বোঝা গেল? তাহলে এই বিষয়গুলো ভালো করে পড়বে। আজকের ক্লাস আমি এখানেই।